দেখেন, এখন সারা বিশ্বে কিন্তু যুদ্ধের একটা পাইতারা চলতেছে, যুদ্ধের একটা ট্রেন্ডিং চলতেছে। ফিলিস্তিন Israel, Pakistan Bharat, Ukraine Russia. কখন যে আমরা বাংলাদেশেও অন্য রাষ্ট্রের সাথে যুদ্ধ লেগে যায় এটাও কিন্তু বলা যায় না। তো এই জন্য আমাদেরকে আগে থেকে প্রস্তুতি নেওয়াটা খুবই খুবই প্রয়োজন। দল, ভেদ, জাতি, বর্ণ, কর্ম সব কিছু ভুলে ঐক্যবদ্ধভাবে আমাদেরকেও শত্রু পক্ষ থেকে কিভাবে নিজেদেরকে রক্ষা করা যায় এগুলা প্রশিক্ষণ নেওয়া, এগুলা বিষয়ে জ্ঞান অর্জন করা, এগুলা বিষয়ে পারদর্শী হওয়া খুবই প্রয়োজন। দিন শেষে কিন্তু আমরা প্রত্যেকে বাংলাদেশি, এক বাংলাদেশে আরেক বাংলাদেশে দেশি বাই বাই। তো যদি আমরা এখন সচেতন না হই তাহলে আমাদের ভবিষ্যৎটা কিন্তু ভাই অন্ধকার, আমাদের সামনে বিপদ কিন্তু আরও অনেক আসবে। যেহেতু এখন সমগ্র বিশ্ব যুদ্ধে লিপ্ত হচ্ছে, স্বাধীন রাষ্ট্রগুলা কখন আমাদের উপর এই আক্রমণ এসে পড়ে, আমাদেরকে কোন রাষ্ট্র টের দিয়ে বসে এটা বলা যায় না। আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র তো আমরা সবাই চিনি, ইন্ডিয়া। হুম ইন্ডিয়া প্রতিনিয়তই আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাদেরকে কয়েক ঘন্টার মধ্যে উড়িয়ে দিবে, আমাদের অস্তিত্ব রাখবে না, হ্যাঁ চট্টগ্রাম দখল করে নিবে, কিংবা নানান কিছু আমরা শুনতে পাই। তো আমরা কারো বাপের টাকায় খাই না, কারো হুমকির দ্বার দাঁড়ি না। একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরাও হুঙ্কার দিতে জানি, আমরাও আক্রমণ করতে জানি। আমরা মাতাল জাতি না, আমরা গেরিলা যুদ্ধ করে অভ্যস্ত। কিভাবে পাকিস্তানকে উনিশশো একাত্তর সালে হ্যাঁ পালাতে বাধ্য করেছি, এটা যদি ইতিহাস ঘাটেন ভাই তাহলে বুঝতে পারবেন। তো আর কিছু বলার নেই, শুধু দিন শেষে একটাই বলবো, সকলে সব সব কিছু ছেড়ে দিয়ে নিজের দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় এই চিন্তাই করি। রাজনৈতিক করতে করতে প্রতিপক্ষের ক্ষতিগ্রস্ত করতে করতে ভাই দেশটাকে আমরা এখন তলিয়ে দিচ্ছি। দেখেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো কিভাবে হু হু করে এগিয়ে যাচ্ছে, সারা বিশ্বের কাছে হ্যাঁ মাথা নত করে দাঁড়াচ্ছে। তাই আমরাও নিজের চেষ্টায় নিজের দেশটাকে ভালোবেসে, মাতৃভূমিটাকে ভালোবেসে যাতে সারা বিশ্বের কাছে আমরা মাথা নত করে মাথা উঁচু করে দাঁড়াতে পারি যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র, আমরা একটা শক্তিশালী রাষ্ট্র, আমরা একটা অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী সমৃদ্ধ রাষ্ট্র। তো এই পরিচয় দেওয়ার জন্য সকলকে একজুট একজুট হয়ে কাজ করতে হবে।
আর আমরা ভাই প্রতিহিংসার রাজনীতি না করি, সকলে মিলেমিশে ধর্মবর্ণ ভুলে গিয়ে আমরা সবাই বাংলাদেশি হয়ে কাজ করি। তো এইটুকুই আমার বলার।